আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলুন ভিডিওটি না টেনে সকলকে দেখার অনুরোধ রইল। যদি এই লক্ষণগুলি প্রকাশ পায় তাহলে বুঝে নেবেন যে আপনার দোয়া কবুল হয়ে গেছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আপনার সাথে লক্ষণগুলি মিলিয়ে নিন। অনেক সময় মনে হয় যে অনেক দোয়া করার পরেও দোয়া কবুল হচ্ছে না, তখন আমরা অনেক তাড়াতাড়ি allah থেকে নিরাশ হয়ে যাই। তাহলে জেনে নিন, পরীক্ষার সময় allah কখনো সেই বস্তুকেও আমাদের থেকে দূর করে দিয়ে আমাদের পরীক্ষা করেন যেটা আমাদের অনেক পছন্দ, যাতে আপনি ব্যাকুল হয়ে ওঠেন এবং সেটাকে পাবার জন্য নিচের রবের আরও নিকটে যেতে পারেন। পরীক্ষা তো সেই জিনিস দিয়েই হয় যে মানুষের কাছে অনেক প্রিয়। allah কখনো কাউকে তার সহ্য পরীক্ষা নেন না। প্রথমত, allah আপনাকে চাইতে দেখে খুশি হন। দ্বিতীয়ত, allah আপনাকে উত্তম সময় দিতে চান, যখন শব্দরা আমাদের মনের কথা বলতে ব্যর্থ হয় হয়ে যায় এবং আমাদের অশ্রু আমাদের কষ্টের কথা বলে। এটাই তো সবুরের শেষ দরজা। যখন সব কিছু অসম্ভব মনে হয়, তবুও মন বলে আর একটু সবুর করে নাও, তোমার রব রাস্তা বানিয়ে দিবেন। এটাই তো রবের উপরে বিশ্বাস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যখন দোয়া করার সময় তোমার চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে তখন বুঝে নিও তোমার দোয়া বারগা ইলাহিতে কবুল হয়ে গেছে। তার মানে এটা দোয়া কবুলের লক্ষণ। যদি কখনো মনে হয় যে আপনি যা চেয়েছেন তা পাবেন না, তাহলে মনে রেখো যে তুমি কোনো জাতের কাছে চেয়েছেন, কার কাছে চেয়েছেন। আপনার দোয়া allah আগেই কবুল করে নেন, তারপর তিনি আপনাকে পরীক্ষায় ফেলেন, যাতে তিনি দেখতে পান আপনি তার উপরে কতটা বিশ্বাস করেছেন, আপনার রবের প্রতি ইয়াকিন কতটা মজবুত। রাতে ঘুমাতে না পেরে আপনি কেঁদে বালিশ ভেজান, allah সেটাও জানেন। শুধু আপনি ভরসা রাখুন, কারণ আপনার সবুর আর বিশ্বাস আপনাকে ঘুমের গন্তব্যে নিয়ে যাবে। তিনি তো চান তার বান্দা তার কাছে চাক, তিনি দেবার বাহানা খুঁজেন। তাহলে আপনি চাইতে গিয়ে কেন ক্লান্ত হয়ে যাচ্ছেন? যখনই দোয়া করবেন এই বিশ্বাসের সাথে করবেন সে আমার allah অবশ্যই আমার দোয়া কবুল করবেন। কখনো কিন্তু এটা কি সম্ভব, এসব ধারণা বাদ দিন। কবুলিয়তের অন্য আরেকটি লক্ষণ হলো দোয়া করার সময় নিজের গুনাহর জন্য লজ্জিত হওয়া এবং মন থেকে তওবা করা। মনে এই খেয়াল আসা যে এই গুনাহ আর কখনো হবে না। যখন আপনি আপনার রবকে ডাকবেন, পূর্ণ বিশ্বাসের সাথে ডাকবেন, দেখবেন allah অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন। আপনি জানেন দোয়া মুকাদ্দারের মোড় ঘুরিয়ে দেয়। আপনি যতটা পারেন দোয়া করেন, আর বাকি allahর উপরে ছেড়ে দিন।
কারণ ওই দোয়াকে পূরণ করার ক্ষমতা শুধু allahর কাছে আছে। দোয়া মমিনের হাতিয়ার। যারা দোয়াতে বিশ্বাস করে তারা তাদের গন্তব্য ঠিক পেয়ে যায়। allah জানেন যে এই একটা জিনিস আপনাকে কতটা ঘায়েল করেছে। আপনার দীপ্ত নিঃশব্দতার পিছনে সবুজের ব্যাপারে সবুরের ব্যাপারে allah খুব ভালো জানেন। আপনি জানেন আপনার কাছে অনেক দামি একটা বস্তু আছে, যেটা খুব দেন কম মানুষের কাছে থাকে। allah এটা তাকেই দেন যাকে তিনি পছন্দ করেন। আর জানেন সেটা কি? সেটা হলো অন্যর কষ্টকে অনুভব করতে পারা এবং দোয়ায় তৌফিক পাওয়া। এর মধ্যে যদি কোনো কিছু আপনার মধ্যে থেকে থাকে তাহলে আপনি মনের দিক থেকে অনেক ধনী এবং allahর পছন্দের বান্দা। আর দোয়ার সব থেকে বড় একটা লক্ষণ এটাই যে দোয়ার তৌফিক পাওয়া। allah আপনাকে আপনার পছন্দের জিনিসটা দিতে চান বলেই না আপনাকে দোয়া করার তৌফিক দিয়েছেন। allah দোয়াতে এই জন্যই বানিয়েছেন, দোয়া তো allah এই জন্যই বানিয়েছেন যে দোয়ার বদলে বান্দাকে তার চাওয়া প্রিয় বস্তু দিতে পারেন। দোয়া করতে থাকুন, ইনশাআল্লাহ অবশ্যই কবুল হবে। অনেককে মেসেজ করে বলেন আমাদের দোয়া তো কবুল হয় না, আবার অনেককে তো হতাশ হয়ে গেছে। তারা এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে তাদের হতাশা কিছুটা দূর হয় এবং allahর উপরে ইয়াকিন আরও বেড়ে যায়। যদি আপনার একটা শেয়ারে কারো উপকার হয় তাহলে আপনিও তার সওয়াব পাবেন ইনশাআল্লাহ। রব এটা দেখেন না যে তার কাছে ধনী এসেছে নাকি গরিব এসেছে। গুনাহগার বান্দাও যদি তওবা করে তার দিকে ফিরে আসেন, তিনি বলে এসো তুমি আমার দিকে হেঁটে আসলে আমি তোমার দিকে দৌড়ে যাব, তুমি এক হাত এগিয়ে আসলে আমি দশ হাত তোমার দিকে এগিয়ে যাব। তিনি বলেন না যে চাও তুমি না করো, নাফরমানি করেছ, তোমার আমার সম্পর্ক শেষ। তিনি একদম তিনি এমন বলেন না। তিনি বলেন এসেছো, এসো, চাও আমার কাছে, সত্য অন্তর থেকে চেয়েছো, দেখো আমি দেব তোমাকে। allah রাজি হবেন। খুব শীঘ্রই আপনি আপনার চোখ দিয়ে নসিবকে বদলাতে দেখবেন। ভয় পাবেন না, তিনি দোয়াকে ব্যর্থ যেতে দেন না। এই দেরিটা তো তার ভালোবাসার একটা অন্য দিক। আপনার ডাক বারবার শুনতে চাইছেন তিনি। যার ডাক তার ভালো লাগে তাকে তিনি বারবার শুনতে চান। দোয়া কবুল হওয়ার একটা রাস্তা যদি বন্ধ দেখেন তাহলে মনে রাখবেন তিনার কাছে অসংখ্য পথ আছে আপনার দোয়াকে কবুল করার। এখান থেকে যদি না পান তাহলে সেখান থেকে পাবে যেখানে পাবার কথা আপনি ভাবতেও পারেননি। দোয়া করার সময় যদি আপনার মনে হয় আল্লাহর সাথে আরও কথা বলি, আরও দোয়া করি, তাহলে এটাও দোয়া কবুলের একটি লক্ষণ। তিনি শীঘ্রই কোন বলবেন এবং আপনার ভেঙে যাওয়া অস্তিত্ব আবার জুড়ে যাবে। আপনার যতটা ক্ষমতা ছিল আপনি দোয়া চেয়েছেন, এবার বাকিটা আল্লাহর উপরে ছেড়ে দিন, কারণ শুধু তিনি এই দোয়াকে বাস্তবে রূপান্তরিত করতে পারেন। যারা আল্লাহর উপরে বিশ্বাস রাখে তাদের দোয়ার জবাব allah মজেজা রূপে দেন। allah তার নূর দিয়ে তার অন্তর ভরে দিবেন। আল্লাহকে বন্ধু বানালে সব কষ্ট দূর হয়ে যাবে। কখনো আল্লাহকে বন্ধু বানিয়ে তো দেখুন, তার জন্য রাত জেগে কিয়াম করে তো দেখুন, কখনো আল্লাহর উত্তর না আসা পর্যন্ত সবুর করে তো দেখুন। আল্লাহর উপরে ভরসা করলে লোকে কি বলছে তাতে দৃষ্টিপাত করবেন না, কারণ তারা জানে allah আর রহমান, তিনি ইয়া মুজিব, অর্থাৎ দোয়া কবুলকারী। আপনার দুঃখী মন allah ছাড়া আর কার আমার আশ্রয় পাবে? এক আমাদের allah আছেন, যিনি কষ্টের সময়, ব্যর্থতার সময় আমাদের সাথে থাকেন। allah আপনার জন্য অনেক সুন্দর কিছু রেখেছেন, তার উপরে ভরসা রাখুন এবং দোয়া করে যান। ইনশাল্লাহ allah তাআলা একদিন না একদিন আপনার দোয়া অবশ্যই কবুল করবেন এবং সেই দোয়া কিন্তু হালালভাবে হতে হবে। ঠিক আছে, ধন্যবাদ।